তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live অর্থ তুমি কোথায় থাকো। মেয়েটি একজন doctor. The girl is a doctor. এখানে the girl অর্থ মেয়েটি, এ ডক্টর মানে একজন doctor. The girl is a doctor অর্থ মেয়েটি একজন ডাক্তার। আমি আপেল খেতে পছন্দ করি। I like to eat apples. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু ইট অর্থ খেতে, অ্যাপেলস মানে apple. I like to eat apples অর্থ আমি আপেল খেতে পছন্দ করি। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What is your name অর্থ তোমার নাম কি। আজ আমি অনেক খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ অনেক খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি অনেক খুশি। আমাকে সব কিছু বলুন। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলুন, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলুন। আমি একজন বুড়ো মানুষ। I am an old man. এখানে আই অর্থ আমি, ওল্ড ম্যান অর্থ বুড়ো মানুষ। I am an old man অর্থ আমি একজন বুড়ো মানুষ। আমার কপাল অনেক খারাপ। My forehead is very bad. এখানে my forehead অর্থ আমার কপাল, ভেরি ব্যাড অর্থ অনেক খারাপ। My forehead is very bad অর্থ আমার কপাল অনেক খারাপ। আমি আপনার একজন ভক্ত। I am a fan of yours. এখানে আই অর্থ আমি, ফ্যান অর্থ ভক্ত, ইয়োর্স অর্থ আপনার। I am a fan of yours অর্থ আমি আপনার একজন ভক্ত। আমি আপনার বিষয়ে অনেক শুনেছি। I have heard a lot about you. এখানে আই অর্থ আমি, হিয়ার্ড অর্থ শুনেছি, এ লট অর্থ অনেক, অ্যাবাউট you অর্থ আপনার বিষয়ে। I have heard a lot about you অর্থ আমি আপনার বিষয়ে অনেক শুনেছি। আমি আপনার সাথে দেখা করতে এখানে এসেছি। I came here to meet you. এখানে I came অর্থ আমি এসেছি, হিয়ার অর্থ এখানে, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ আপনার সাথে। I came here to meet you অর্থ আমি আপনার সাথে দেখা করতে এখানে এসেছি। আমি কি আপনার পরিচয় জানতে পারি? Can I know your identity? এখানে can I অর্থ আমি কি পারি, নো অর্থ জানতে, your identity অর্থ আপনার পরিচয়। Can I know your identity অর্থ আমি কি আপনার পরিচয় জানতে পারি। আপনি একজন প্রতারক হতে পারেন। You may be a fraud. এখানে ইউ অর্থ আপনি, মে বি অর্থ হতে পারেন, ফ্রড অর্থ প্রতারক। You may be a fraud অর্থ আপনি একজন প্রতারক হতে পারেন। আপনি আমার শিক্ষক ছিলেন। You were my teacher. এখানে you were অর্থ আপনি ছিলেন, my teacher অর্থ আমার শিক্ষক। You were my teacher অর্থ আপনি আমার শিক্ষক ছিলেন।
আপনি আমার বাবার মতো। You are like my father. এখানে ইউ অর্থ আপনি, লাইক অর্থ মতো, my father অর্থ আমার বাবা। You are like my father অর্থ আপনি আমার বাবার মতো। আপনি আমার শালার মতো। You are like my brother in law. এখানে ইউ অর্থ আপনি, লাইক অর্থ মতো, my brother in law অর্থ আমার শালার মতো। You are like my brother in law অর্থ আপনি আমার শালার মতো। আপনি আমার প্রতিবেশী। You are my neighbour. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, নেইবার অর্থ প্রতিবেশী। You are my neighbour অর্থ আপনি আমার প্রতিবেশী। আমি আপনাকে চিনতে পারিনি। I didn't recognize you. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট রিকগনাইজ অর্থ চিনতে পারিনি, ইউ অর্থ আপনাকে। I didn't recognize you অর্থ আমি আপনাকে চিনতে পারিনি। আমি আপনাকে অনেক ভালোবাসি। I love you so much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ইউ অর্থ আপনাকে, সো মাচ অর্থ অনেক। I love you so much অর্থ আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি আপনাকে কখনো ভুলতে পারবো না। I will never forget you. এখানে আই অর্থ আমি, নেভার ফরগেট অর্থ কখনো ভুলতে পারবো না, ইউ অর্থ আপনাকে। I will never forget you অর্থ আমি আপনাকে কখনো ভুলতে পারবো না। আপনি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে ইউ অর্থ আপনি, এগ্রি অর্থ একমত, উইথ মি অর্থ আমার সাথে। Do you agree with me অর্থ আপনি কি আমার সাথে একমত? আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? Where did you go yesterday? এখানে হোয়ার অর্থ কোথায়, you go অর্থ আপনি গিয়েছিলেন, ইয়েস্টারডে অর্থ গতকাল। Where did you go yesterday অর্থ আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? আমি একটি কাজে গিয়েছিলাম। I went to a job. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু এ জব অর্থ একটি কাজে। I went to a job অর্থ আমি একটি কাজে গিয়েছিলাম। আমার একটি সাক্ষাৎকার ছিল। I had an interview. এখানে I had অর্থ আমার ছিল, ইন্টারভিউ অর্থ সাক্ষাৎকার। I had an interview অর্থ আমার একটি সাক্ষাৎকার ছিল।